যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা বসে রয়েছে, সাতচল্লিশ বছর বয়স, আরামবাগ থেকে এসছেন। কেন এসছেন? উনি কি চিকিৎসা ওখানে করাননি? করিয়েছেন তো, অনেক চিকিৎসা করিয়েছেন, কিন্তু কোথাতেও কিছু হয়নি এবং হয়নি বলেই উনি এই হোমিওপ্যাথি ওষুধ খেতে চলে এসছেন।
করিয়েছি।
কিন্তু কেন এসছেন বলুন, আপনার কি কষ্ট?
ব্যথা, পায়ে পায়ে ব্যথা, হাতে ব্যথা, শরীরে, সারা শরীরে ব্যথা, যন্ত্রণা যন্ত্রণা।
কোথায় ব্যথা? সারা শরীরে ব্যথা। এই ব্যথার জন্য উনি অনেক টেস্ট করিয়েছে, অনেক টেস্ট করিয়েছে। এই যে সব এখানে টেস্টের কাগজ রয়েছে, কিন্তু আমি যেটা পেলাম সেটা যে দেখতে পেলাম যে ওনার কিন্তু আর এ ফ্যাক্টরটা হাই এবং পজিটিভ। স্বাভাবিক কারণেই ওনাকে এইটার উপরে রোগের নাম ধরে কোনো ওষুধ আমি তো দিতে পারবো না। তাহলে আমি কি করব না, ওনাকে যে সমস্ত লক্ষণ আছে সেই লক্ষণের ভিত্তিতেই ওনাকে ওষুধ দেব। তো লক্ষণটা কি? প্রথমত উনি বলছেন এই ব্যথা যত চলাফেরা করে, অর্থাৎ চলাফেরা করলেই ব্যথা বেশি হয়, ঠিক বলছি?
হুম।
যদি রেস্টে থাকে, অর্থাৎ চুপচাপ যদি থাকে, তাহলে কিন্তু কোনো ব্যথা হয় না। এবার ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার গায়ে গরম বেশি না শীত বেশি?
গরম বেশি।
গরম বেশি। জিভটা দেখি বড় করে দেখুন, টাং দেখলে বাসার গরম, ঠোঁট ঠোঁট সব শুকিয়ে আসে তো।
হুম।
পায়খানা কিরকম হয়?
শক্ত।
কনস্টিপেশন, জল পিপাসা মারাত্মক, জল যখন খান অনেকটা করে জল পান করেন, অনেকটা করে জল পান করে, এবং constipation, tongue moist, tongue moist, এবং তার সাথে রয়েছে কি যে উনি কিন্তু এই যে নাড়াচাড়া করলে পরে প্রচণ্ড বৃদ্ধি, এবং যদি এগুলি যদি টিপে ধরে থাকে তাহলে কিরকম লাগে?
আরাম লাগে।
আরাম লাগে। ঠান্ডা দিলে বা গরম দিলে কোনটা দিলে বেশি আরাম লাগে?
ঠান্ডা গরম দিলে।
গরম দিলে বেশি আরাম লাগে। গরম দিলে আরাম লাগে, ঠান্ডা এই চেপে ধরলে আরাম লাগে। এবং ওনার মধ্যে যেটা আমি জানতে পারলাম সেটা হচ্ছে কিন্তু উনি সবসময়ের জন্য একটা ভয় ভীতি রয়েছে যে কি না টাকা পয়সা যাতে নষ্ট না হয়, চিকিৎসা করিয়ে পরিবারের ক্ষতি যাতে নয়। ভুল বলছি কি?
না।
হ্যাঁ, ঠিক বলছি।
না, ঠিক।
ওনার কাছ থেকে এগুলি বসে বসে কিন্তু জানতে পারলাম। অর্থাৎ চিকিৎসা করালে কি হবে না, বলছে চিকিৎসা, আমি বললাম চিকিৎসা তো করতেই হবে, বলে না চিকিৎসা করলে যে আর্থিক ক্ষতি হবে, পরিবারের অবস্থাটা খারাপ হয়ে যাবে, কারণ সেরকম তো পরিবারের অবস্থা নয়, ঠিক তো?
হুম।
সেই জন্য যে পরিবার, পরিবারের কথা, এবং উনি কিন্তু সব সময় পরিবারের কথাই চিন্তা করে, যেটা আমি ওনার সাথে কথা বলে জানতে পেরেছি। আচ্ছা, বাইরে যদি আপনি থাকেন তাহলে কি বাড়ি আসার জন্য খুব পাগল হয়ে যায়?
বাড়ি আসার জন্য পাগল হয়ে গেছি।
বাড়ি আসার জন্য পাগল হয়ে যায়। অর্থাৎ উনি কিন্তু সব সময়ের জন্যই গৃহকাতরতা, অর্থাৎ সব সময় বাড়িতে আসতে চান। বন্ধু বান্ধব কিরকম আপনার?
বন্ধু বান্ধব।
খুব একটা বন্ধু বান্ধব পছন্দও করে না, বন্ধু বান্ধবও নেই। আপনার এই কষ্টগুলি কোন সময় বেশি হয়? সকাল, বিকাল, রাত্রের মধ্যে?
রাত্রিরে নটার পর।
রাত্রি নটার পর থেকেই ওনার কিন্তু একটু কষ্টগুলি বাড়তে থাকে। এবং সবচেয়ে আশ্চর্য হচ্ছে যে এই যে কথাগুলিকে বলা হলো তার মধ্যে কিন্তু যেটা সেটা হচ্ছে ওনার এই রোগটা প্রথম আরম্ভ হয়েছিল কোন দিক থেকে?
ডান দিক থেকে।
ডান দিকে প্রথম আরম্ভ হয়েছিল, ডান দিকে। তাহলে আমি কি জানতে পারছি যে প্রচণ্ড পিপাসা, অনেকটা করে জল পান করতে চায়, ডান দিকে আক্রান্ত আক্রান্ত কোষ্ঠকাঠিন্য, নড়াচড়ায় বৃদ্ধি, এবং চুপচাপ শুয়ে থাকলে ভালো থাকে, এবং যেটা হচ্ছে আর্থারাইটিস, এই আর্থারাইটিসের জন্য কিন্তু এই ওষুধ। এবং দেখা গেছে যে জেনারেল অ্যাগ্রাভেশন যেটা হয় সেটাও হচ্ছে নটার সময়। তার সাথে উনি কিন্তু মাংস, মাছ মাংস ডিমে কোনটা বেশি ভালো লাগে?
মাছ মাংস দুটোই খাই, মাংসটা অল্প খাই, মানে গরিব মানুষ এগুলো।
কেন? কিন্তু ভালো লাগে তো মাংস বেশি।
হ্যাঁ, ভালো লাগে।
ওই যে কি বললো, গরিব মানুষ সেই জন্য কিন্তু ওনার ভালো লাগে কিন্তু মাংস। তো আর এই সমস্ত লক্ষণের ভিত্তিতে আমি কিন্তু ওনাকে যে ওষুধটি প্রেসক্রিপশন করব সেটি হলো ব্রায়োনিয়া। তো ব্রায়োনিয়াতে দেখা যাক উনি কতটা ভালো থাকে, কারণ ব্রায়োনিয়া একটি খুব ভালো ওষুধ আর্থারাইটিসের জন্য। আর্থারাইটিসের জন্য কিন্তু একটি ভালো ওষুধ যদি আমরা দেখি, কারণ হচ্ছে কনস্টিপেশন রয়েছে এবং তার সাথে জল পিপাসা প্রচণ্ড, ঠোঁট শুকিয়ে আসছে, তো ঠোঁট জিভ সব শুকিয়ে আসে, ডান দিক দিয়ে প্রথম শুরু, এবং চুপচাপ থাকলে আরাম বোধ করে, গরম দিলে আরাম বোধ করে, আর চেপে ধ মানে ব্যথার জায়গা চেপে ধরলে আরাম বোধ করে।
হ্যাঁ।
আর যেহেতু মেন্টালিও হচ্ছে যে পারিবারিকের আর্থিক যাতে সমস্যা না পড়ে, বন্ধুবান্ধব কম, এই সমস্ত লক্ষণ এবং গৃহকাতরতা এর উপরে নির্ভর করেই কিন্তু ওনাকে ব্রায়োনিয়া দিচ্ছি। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে কিন্তু ভিডিও করলাম, কোনো অসুবিধা নেই তো?
না।
ঠিক আছে।